সবার মধ্যে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তাহলে কি জামাত সহ এই দেশের ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হচ্ছে, একসাথে নির্বাচন করবে বা নির্বাচনে একই বাক্স দিবে? দেখা গেল যে জামাত আমির চরমোনাই যাওয়ার মাত্র পাঁচ দিনের মাথায় মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ইসলামী আন্দোলনের অফিসে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ চলে গেলেন। BNP যে কোনো মূল্যে জামাত থেকে ইসলামী দলগুলোকে সরিয়ে রাখার চেষ্টা চালাতে পারে। বিশেষত জামাতের বর্তমান আমির ডক্টর শফিকুর রহমানের ব্যাপক উদার ভূমিকার পালনের কারণে কওমি অঙ্গনে একটা ছাড় দেওয়ার মানসিকতা তৈরি হয়েছে। দীর্ঘ কয়েক যুগ পর জামাত ইসলামের আমির এবং চরমোনাইর পীর একই মঞ্চে একসাথে বসেছিলেন, একই ভাষায় একই চেতনায় উজ্জীবিত হয়ে কথা বলেছেন এবং তাদের সাথে আজকে যুক্ত হয়েছিলেন শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহর কনিষ্ঠ সন্তান আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ এবং উপমহাদেশের ইসলামী রাজনীতির অন্যতম দিকপাল মুফতি আমিনী রাহিমাহুল্লাহর জামাতা মাওলানা শাখায়াত হোসেন রাজি সহ শীর্ষ ওলামায়ে কেরাম। তাদের এইভাবে বসার পরে সমগ্র জাতি উজ্জীবিত হয়েছে এবং সবার মধ্যে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তাহলে কি জামাত সহ এই দেশের ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হচ্ছে, একসাথে নির্বাচন করবে বা নির্বাচনে একই বাক্স দিবে? এরকমের কথা কিন্তু আজকে শোনা গিয়েছে। আবার তলে তলে একটি কথা খুব শোনা যাচ্ছে যে শেষ পর্যন্ত ইসলামী দলগুলো জামাতের সাথে যতই কথা বলুক, যতই এক মঞ্চে বসুক, শেষ পর্যন্ত ইসলামী দলগুলো বিএনপির সাথে ঐক্যবদ্ধ হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আবার জাতীয় নাগরিক পার্টি নতুন করে মতবিনিময় শুরু করেছে, তাদের সাথে ইসলামী দলগুলো বসছে এবং অপরাপর ছোট ছোট দলগুলো বসছে এবং তারাও একটি জোট করার চেষ্টা চালাচ্ছে। এমত অবস্থায় ইসলামী দলগুলোর সাথে কাদের ঐক্য হচ্ছে এটি নিয়ে আমরা একটা অনুসন্ধান চালিয়েছি এবং আজ আপনাদের সামনে সেই অনুসন্ধানটা খুব ছোট্ট পরিসরে আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রথম কথা হলো, ইসলামী দল বলতে কোন ইসলামী দলগুলোর ঐক্যবদ্ধ হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। আমরা জানি বিগত ষোলো বছর ফেসিবাদের সাথে বেদাতপন্থী ইসলামী দলগুলো একটা জোট ছিল, নির্বাচনী জোট ছিল, আন্দোলনের জোট ছিল এবং তাদের অসাধারণ একটা সম্পর্ক ছিল। তারা কিন্তু এখন সেই আলোচনায় নেই। সেই বেদাহাতপন্থী মাজারপন্থী দলগুলো এখন আলোচনায় নেই। এখন আলোচনায় মূলত দেওবন্দপন্থী কওমিভিত্তিক ইসলামী দলগুলো এবং জামাত ইসলামের ঐক্যের বিষয়টাই এখন আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এবং এই আলোচনার সূত্রপাতটা মূলত কয়েক বছর থেকেই শুরু হয়েছে। বিশেষ করে জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান যখন তিনি দায়িত্ব গ্রহণ করলেন, তখন তিনি একটি বক্তব্যে ঘোষণা দিলেন যে তিনি কওমি এবং আলিয়ার, বিশেষত কওমিপন্থীদের সাথে তার দলের দূরত্বর দেয়ালটা ভেঙে দিতে চান। এবং তার ঘোষণার পরে তিনি বিভিন্ন কওমি মাদ্রাসা, মারকাজ এবং বড় বড় প্রতিষ্ঠানগুলোতে তিনি যাতায়াত শুরু করেন। বিশেষ করে বন্যা যখন হলো সিলেট অঞ্চলে, বন্যায় যখন বেশ কিছু কওমি মাদ্রাসা ক্ষতি হলো, ক্ষতিগ্রস্ত হলো, তখন তিনি এই অঞ্চলের বিপুল মাদ্রাসাগুলোতে গিয়েছেন এবং সেখানে অনুদান দিয়েছেন। এবং শুধু সিলেট নয়, পুরো দেশের কওমি অঙ্গনের সাথে তার একটা সম্পর্ক তৈরি হতে দেখা যায় এবং সেটাকে কেন্দ্র করে একটা ঐক্যের আভাস পাওয়া যাচ্ছিল। কিন্তু তাদের এই কথাগুলোকে কথাগুলোকে বাংলাদেশের রাজনীতির অঙ্গনে তেমন কেউ পাত্তা দিতে চান নাই। তার কারণ হলো জামাতের সাথে ওনাদের যে দূরত্ব রয়েছে, সেই দূরত্ব গুছিয়ে আসতে পারবে কিনা এবং আদৌ সেটা আসবে কিনা, এটি নিয়ে একটা সন্দেহ সংশয় সবার মধ্যেই ছিল। কিন্তু গত জানুয়ারি মাসে হঠাৎ করে জামাতের আমির যখন চরমোনাই চলে গেলেন, চরমোনাই চলে যাওয়ার পরে যখন উষ্ণ আপ্যায়ন পেলেন, উষ্ণ আতিথেয়তা পেলেন এবং উভয়ের মধ্যে যখন একটা চমৎকার মতবিনিময় হলো, মতবিনিময়ের পরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, বিশেষ করে BNP র মধ্যে একটা নড়াচড়া আমরা লক্ষ্য করলাম। প্রথম দিকে দেখা গিয়েছে যে BNP এটা একটা প্রতিক্রিয়া দিয়েছে যে যে স্বাধীনতা বিরোধীদের সাথে ফেসিবাদের সহযোগীদের একটা মিটিং হয়েছে, এইরকম কটাক্ষ করে সে তারা সেটাকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু দেখা গেল যে জামাত আমির চরমোনাই যাওয়ার মাত্র পাঁচ দিনের মাথায় মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ইসলামী আন্দোলনের অফিসে BNP র সিনিয়র নেতৃবৃন্দ চলে গেলেন, মতবিনিময় করলেন এবং মতবিনিময় শেষে তারা বেশ কিছু বিষয়ে সামনে এনে একটা চুক্তিতে চুক্তিবদ্ধ হলেন। অর্থাৎ BNP এটাকে খুব আমলে নিল, যাতে জামাতের সাথে যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, ইসলামপন্থীরা যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, তাহলে বাংলাদেশের রাজনীতিতে মোড় পরিবর্তন হতে হয়ে যেতে পারে। এই চিন্তার জায়গা থেকে তড়িঘড়ি করে BNP তাদের সাথে মিশে যায় এবং BNP র সাথে তাদের এই মিশে যাওয়া আনুষ্ঠানিকভাবে একদিন হলেও অপরাপর ইসলামের দলগুলোর সাথে BNP র একটা তলে তলে ব্যাপক যোগাযোগ রয়েছে এবং সেই যোগাযোগের ভিত্তিটা হলো তারা চাচ্ছে যে ইসলামের দলগুলোকে কিছু আসন ছেড়ে দিবে এবং প্রয়োজনে সরকারে তাদেরকে নেবে এবং সরকারের পার্টনার বানাবে। এই রকম যদি অবস্থাটা হয়ে যায় যে BNP বেশ কিছু আসন দেবে, তাদেরকে সরকারে নেবে, তাদেরকে মন্ত্রিত্ব দিবে, তাহলে এটা উড়িয়ে দেওয়া যায় না যে জামাতের সাথে জোট করে রিস্ক তারা নিতে না যেয়ে বরং বিএনপির সাথে একরকমের সম্পর্ক হয়ে যেতে পারে, এটি আপনার অনেকটা বলা যায়। দ্বিতীয়ত যেটা সেটি হচ্ছে যে জামাতের সাথে ওলামায়ে দেওবন্দের মুরব্বী যারা আছেন, বর্তমান হেফাজতের আমির সাহেব সহ যারা মুরব্বী আলেম যারা আছেন, তাদের মধ্যে একটা দূরত্ব কিন্তু এখনও দৃশ্যমান রয়েছে। এবং দীর্ঘদিন যেটা চর্চা হয়ে আসছে হোসেন আহমদ মাদানী রাহেমাহুল্লাহ এবং জামাতের প্রতিষ্ঠাতা সৈয়দ আবুল আলা মওদুদী কেন্দ্রিক যে দূরত্ব রয়েছে, সেই দূরত্বকে কাজে লাগিয়ে বিএনপি যে কোনো মূল্যে জামাত থেকে ইসলামী দলগুলোকে সরিয়ে রাখার চেষ্টা চালাতে পারে এবং তাদের সেই চেষ্টা, তাদের অর্থায়ন, তাদের প্রচেষ্টা সফল হতে পারে, এটি উড়িয়ে দেওয়া যায় না, বরং এর একটা সম্ভাবনা আমরা আলাপ আলোচনার মাধ্যমে সেটা বুঝতে পেরেছি। দ্বিতীয় বিষয় যেটা বলতে চাই যে জামাতের সাথে অক্ষ, জামাতের সাথে অক্ষের বিষয়টি সবচেয়ে বড় নিয়ামক ভূমিকা পালন করছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। তার কথাবার্তা, বিশেষ করে তিনি একাধিকবার বলেছেন যে ইসলামী দলগুলোর ঐক্যের জন্য তাকে যত ছোট হওয়া প্রয়োজন তিনি ছোট হতে রাজি আছেন, যে পরিমাণে ছাড় দেওয়া প্রয়োজন তিনি ছাড় দিতে রাজি আছেন। বিশেষ করে যখন আওয়ামী লীগের দুঃশাসন চলছিল তখন ডাক্তার শফিকুর রহমান মজলুম আলেমদের খোঁজখবর নিয়েছেন, হাদিয়া পাঠিয়েছেন, অর্থায়ন করেছেন, আইনি সহযোগিতা দিয়েছেন। এগুলো এখন ওপেন সিক্রেট বিষয়। অন্যান্য কওমি ঘরানার অনেক আলেম সেগুলো সামাজিক মাধ্যমে বলে বেড়াচ্ছেন, বক্তৃতায় বলে বেড়াচ্ছেন। এই সমস্ত কারণে বিশেষত জামাতের বর্তমান আমির ডক্টর শফিকুর রহমানের ব্যাপক উদার ভূমিকার পালনের কারণে কওমি অঙ্গনে একটা ছাড় দেওয়ার মানসিকতা তৈরি হয়েছে। এবং সত্যিকার অর্থেই যদি জামাতের আমির যেটা বলেছেন তিনি সেটা যদি করেন যে যত ছাড় দেওয়া লাগে তা দিব, যত ছোট হওয়া লাগে তত ছোট হব, অর্থাৎ কওমি অঙ্গনের আলেমদের, বুজুর্গদের, মুরব্বীদের, ইসলামী দলগুলোর মর্জিকে যদি নিজের মর্জি বানায় নেন, তাদের কথার কাছে যদি তিনি আত্মসমর্পণ করেন, অর্থাৎ তারা যা বলবে তিনি যদি সেটা মেনে নেয়ার মতো একটা মনোভাব দেখান, তাহলেই কেবল জামাতের সাথে ইসলামী দলগুলোর, কওমিপন্থী ইসলামী দলগুলোর একটা ঐক্য হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আশির দশকে যেটা ঘটলো যে এরকম ছাড় দিতে জামাতকে দেখা গেল একেবারে ফাইনাল স্টেজে চলে যাওয়ার পরে, মানে ঐক্য একদম চূড়ান্ত রূপ লাভ করার পরে শেষ পর্যন্ত তখন ঐক্য তো হয় নাই, বরং এমন একটা বিস্ফোরণ ঘটলো, সেই বিস্ফোরণের পরে কয়েক যুগব্যাপী আশির দশক থেকে শুরু করে আজ পর্যন্ত থেমে থেমে কওমি এবং জামাতে আলেমদের মধ্যে তর্ক বিতর্ক, উভয় পক্ষের সমর্থকদের মধ্যে বিভিন্ন রকমের আলাপ আলোচনা, বিশেষ করে কওমি ওলামায়ে কেরামরা একেবারে জামাত ইসলামী দল না, এরা কাফের, এদের আকীদা ঠিক নেই, এই কথাগুলো কিন্তু বলে বেরিয়েছেন। এইসব বিষয় থেকে যেটা আমরা অনুমান করতে পারি সেটি হচ্ছে যে জামাতের সাথে ঐক্যের সম্ভাবনা আছে, কিন্তু এটা নিশ্চিত করে বলার সময় এখন পর্যন্ত হয় নাই। তৃতীয় যে বিষয়টি সেটা হচ্ছে যে জাতীয় নাগরিক পার্টি যে চেষ্টা চালাচ্ছে ঐক্যের, এখানে দেখা যাচ্ছে যে ছোট ছোট অন্যান্য যে দলগুলো আছে, জুনায়েদ সাকি সহ আরও যারা আছে, মাহমুদুর রহমান মান্না, অনেকের সাথে তারা যোগাযোগ করার চেষ্টা করছে এবং তারা একটা বলয় গড়ার চেষ্টা করছে। এই বলয়টা যদি অন্তর্বর্তীকালীন সরকারের আনুকূল্য পেয়ে হয়ে থাকে তাহলে এটা বলার অপেক্ষা রাখে না, শেষ পর্যন্ত ইসলামপন্থী দল এবং মধ্যমপন্থী দলগুলো এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যারা করেছেন তারা এনসিপির দিকে ঝুঁকে যেতে পারেন। শেষ পর্যন্ত যেটা আমরা বলতে চাচ্ছি বা আমাদের অনুসন্ধানে যেটা উঠে এসছে যে যে এই মুহূর্তেই বলা যাচ্ছে না যে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে। যদিও আজকে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে একই মঞ্চে বসেছেন, অভিন্ন টোনে কথা বলেছেন, আন্তরিকতা লক্ষ্য করা গিয়েছে। কওমি ওলামায়ে কেরাম জামাতের আমিরকে যেভাবে উষ্ণ সংবর্ধনা দিয়ে ইজ্জতের সাথে নিয়ে গিয়েছেন, জামাতের আমির যেভাবে কথা বলেছেন, তাকবীর পেয়েছেন, স্লোগান পেয়েছেন, এগুলো দেখে সমগ্র জাতি উজ্জীবিত হয়েছে। কিন্তু একটি কথা তো বলতে পারি যে ঐক্যবদ্ধ হতেই হবে ব্যাপারটা এমন নয়, কিন্তু এই যে একটা কাছাকাছি আসা শুরু হলো, এই কাছাকাছি আসাটা কিন্তু আজ হোক কাল হোক ইসলামপন্থীদের কাছে, ইসলামপন্থীদের বিজয়ের ক্ষেত্রে এটি একটি মাইলফলক হয়ে উঠতে পারে। কাজেই নিরাশ না হয়ে, হতাশ না হয়ে, নেতিবাচক কথা না বলে উম্মার ঐক্যের জন্য আমরা সকলেই চেষ্টা করি, কথা বলি এবং ইসলামপন্থীরা যাতে ঐক্যবদ্ধ হতে পারে সেই প্রচেষ্টাটা অব্যাহত আমরা রাখতে পারি। আল্লাহ চাইলে শেষ পর্যন্ত ঐক্য হতে পারে এবং আল্লাহ তার গোলামদের জন্য যেটা ভালো মনে করবেন সেটি হবে ইনশাআল্লাহ।